আমাদের সভা আটকেছে, কিন্তু বিজেপিকে আটকাতে পারেনি। পেরেছে? তাহলে হাজার হাজার লোক এলো কি করে? পারবেও না। কালকে মুখ্যমন্ত্রীকে দেখেছেন কেমন দৌড় মারছিল সকাল থেকে, দেখেছেন কিনা? সবে শুরু হয়েছে, এমন দৌড় হবে না, অলিম্পিকের দৌড় হবে। ভাইপো একদিকে দৌড়াচ্ছে দিল্লি, দিদি একদম কুচবিহার থেকে কাপকিক দৌড়াচ্ছে। হাতে ফাইল মেয়ে, ছোট আমাদের মেয়েরা স্কুলে যায় না, ঝুঁটি বেঁধে বগলে বই নিয়ে এরকম করে যায় না, ঠিক সেরকম দিদিমণি ছোটবেলার কথা মনে পড়লো। আমরা জানতাম পশ্চিমবাংলায় আছে চাল চোর, ত্রিপল চোর, রেশন চোর, একশো দিনের টাকা চোর, আবাস যোজনার বাড়ির টাকা চোর, জলের চোর, রাস্তার চোর, ফাইল চোর প্রথমবার দেখলাম, ঠিক না? যখন টিএমসি খুব আন্দোলন করছে, সরকারে আসছে, রাস্তা রাস্তায় ছবি থাকতো সততার প্রতীক, দিদিমণি নীল শাড়ি, নীল পাড় সাদা শাড়ি পরে আছে ছবি। এখন দেখতে পান? এখন দুর্নীতির প্রতীক। চুরি একটা কথা ছিল, তাই ছাগল চুরি করে, মুরগি চুরি করে। ছোটবেলা আমরা এই সরস্বতী পুজোতে খিচুড়ি রান্না করতাম, কিছুই কিনতাম না, চাল ডাল কাঁচা লঙ্কা কপি ধনে পাতা চুরি করে নিয়ে আসতাম লোকের বাগান থেকে। ওটা ঠিক ছিল খাওয়ার, চুরি পর্যন্ত ঠিক আছে। এখন চাকরি চুরি করেছে, রেশন চুরি করেছে, কিন্তু ডাকাতিটা প্রথমবার দেখলাম। সিবিআই ইডির লোকেরা জিনিসপত্র বার করছে গিয়ে, সেখান থেকে ছাই করে ছিনতাই বাদ ছিনতাই করে একটা ফাইল নিয়ে দৌড় চলে গেল। সিবিআই লোকেরা কি মারামারি করবে নাকি ছিনতাই করবে মুখ্যমন্ত্রীর হাত থেকে? একজন মহিলা মুখ্যমন্ত্রী। তাই তারা কোর্টে গিয়ে বলেছে একজন সাংবিধানিক পদে থাকা নেত্রী আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেল। আমরা দেখেছি দিদিমণির দৌড়। একবার তার একটা ছোট ভাই আছে পুলিশ কমিশনার রাজীব কুমার, তার বাড়িতে এরকম সিবিআই লোকেরা গেছে, সঙ্গে সঙ্গে খবর পেয়ে উনি পৌঁছে গেছিলেন দৌড়ে দৌড়ে, আমার ভাইকে ধরতে এসছো, এটা চলবে না। পাঁচ ঘন্টা রাস্তা অবরোধ করে বসেছিলেন, পাঁচ ঘন্টা একজন পুলিশ অফিসারের জন্য। যখন ওনার ভাইদেরকে সিবিআই ডেকেছিল, ববি হাকিম এদেরকে, সেখানে গিয়ে পৌঁছে গেছিলেন লোকজন নিয়ে ঝামেলা করবেন বলে। কারণ একদিন ছেলেদের ভাইদের জন্য দৌড়েছেন, ভাইদের বাঁচাতে পারেননি, মন্ত্রীদের বাঁচাতে পারেননি, জেলে গেছেন পার্থবাবু, জ্যোতিপ্রিয় মল্লিক, আরো কতজন কতজন নামই ভুলে গেছি আমি, কেউ ছাড়া পেয়েছে, কেউ আছে। আর এবারে পার্টি বাঁচাবার জন্য গেছেন, ফাইল লুট করতে গেছেন, ইডির কাছ থেকে ছাড়িয়ে নিয়ে চলে এলেন, কিন্তু কাউকে বাঁচাতে পারবেন না। কি পারবেন? সেদিন চলে গেছে। পশ্চিমবাংলার মানুষের যোগ্য জবাব দেবে।
ঠিক আছে, এবার আর নয়। ইডি নেতার বাড়ি থেকে এখন আইপ্যাকের অফিসে পৌঁছে গেছে, যেখান থেকে টাকা বাঁটা হয়, টাকা দেওয়া হয় এখান থেকে। এই আইপ্যাকের লোকেরা আমাদের নেতাদের ফোন করতো, এই টিএমসি জয়েন করো, নাহলে বাড়িতে পুলিশ যেত, তাদের ধরে নিয়ে জয়েন করতো। বলছে তোমাকে টিকিট পাই দেবো, টাকা দাও, কয়লার টাকা, এই সমস্ত টাকা চুরি করেছে, কমপ্লেন হয়েছে, কোর্টে গেছে, তখন ইডি এসছে। এখন চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছে, এক একজন কার্যকর্তাকে বাড়ি থেকে পুলিশ তুলে নিয়ে গেছে, কোনো অপরাধ নেই। সে মন্ডল প্রেসিডেন্ট, শক্তি কেন্দ্র প্রমুখ, জেলা প্রেসিডেন্ট, ডায়মন্ড হারবারের জেলা প্রেসিডেন্টকে রাতবেলা তুলে নিয়ে গিয়ে মারতে মারতে হুগলি নিয়ে গেছে, দেড় মাস ধরে আটকে রেখেছে জেলে, কোনো দোষ নেই। এক একজন কার্যকর্তাকে তুলে নিয়ে গিয়ে হত্যা করা হয়েছে, পুকুরে ফাঁকে পুঁতে দিয়েছে, বাঁশ গাছে ঝুলিয়ে দিয়েছে, রাস্তায় ফেলে গেছে বস্তায় ফেলে, আর বঙ্গোপসাগরে সাগরের ওখানে ফাঁকের মধ্যে পুঁতে ফেলেছে, ডেড বডি আমরা উদ্ধার করেছি। আড়াইশোর বেশি কর্মীকে হত্যা করেছে এরা, সেই হিংসা আমরা ভুলে যাইনি। সবে তো দৌড় শুরু হয়েছে। এসআইআর করতে দেবে না বলে আটান্ন লক্ষ লোক বাদ গেছে নাম, এখনো ডাকাডাকি হচ্ছে। যত আপনাদের কুচবিহার জলপাইগুড়ি জেলার মতো লোক বাইরে থেকে ঢুকেছে, বাংলাদেশ থেকে ভোটার হয়েছে, একটাও থাকবে না, সব কটার নাম কাটা যাবে। ভয় করবেন না, এক একটা বিধানসভায় তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার করে নাম বাদ যাবে। যেই ভোটটা ওরা জিতে সব উড়ে যাবে, সব উড়ে যাবে, একটাও থাকবে না, ভুয়ো ভোটে জিততে পারবে না। তাই এবারের নির্বাচনে আমাদের যারা সমর্থক, গ্রামে গঞ্জের মানুষ অত্যাচার সহ্য করে বিজেপি করছেন, বিজেপিকে ভোট দিচ্ছেন, খালি তাদেরকে বলুন এইবারে ইলেকশনে ভাই আরেকবার ভালো করে ভোটটা দিতে হবে। এই সভার অনুমতি আমরা অনেক লড়াই করে পেয়েছি, আদালত পর্যন্ত যেতে হয়েছে। মাননীয় রাজ্য সভাপতি, পার্টির বহু পুরনো কর্মী সবিতা পশ্চিমবাংলার শেষ প্রান্তে উপস্থিত হয়েছেন। বাংলাদেশের বর্ডার, আসামের বর্ডারে কেবল আপনাদের মতো যে লড়াকু কার্যকর্তারা, তাদের সঙ্গে দেখা করার জন্য আমরাও সবাই সঙ্গে এসেছি। আমাদের জেলা সভাপতি উপস্থিত আছেন, প্রাক্তন জেলা সভাপতিগণ সুকুমার দা আর দিদিও এখানে উপস্থিত আছেন, নিখিল দা আছেন, পাশে এমএলএ মরেন্দা, আর আমাদের উত্তরবঙ্গ থেকে একমাত্র সাধারণ সম্পাদক হিসাবে পশ্চিমবঙ্গ রাজ্য কমিটিতে যিনি জায়গা পেয়েছেন বাপিদা, খুবই লড়াকু নেতা, সবচেয়ে উঁচু বড় নেতা, দাঁড়াও একটু, হ্যাঁ দূর থেকেও দেখা যায় টেলিফোন টাওয়ারের মতো লড়াকু জলপাইগুড়ির নেতা, দু দুবার এমপি জিতিয়েছেন, তিনি এসছেন প্রথমবার। একবার জোরে হাততালি হোক বাপিদার জন্য। হ্যাঁ, আমি বাকি পরিচয় হয়েছে, এছাড়া আমাদের বহু কার্যকর্তা যারা বহু বছর ধরে বিজেপির কাজ করছেন, কুচবিহারের এই মাটিকে শক্ত করেছেন, লড়াই করে ঘাম দিয়েছেন, রক্ত দিয়েছেন, সেই সমস্ত মন্ডল জেলার নেতৃবর্গ। আলী হোসেন আমাদের জেলার নেতা, আবার নূতন করে প্রদেশের মাইনরিটি মোর্চার সভাপতি হয়েছেন। আলিদা একটু সামনে আসুন। হ্যাঁ, একবার মারুন হাততালি জোর। হ্যাঁ, কুচবিহার বড় বড় নেতা দিচ্ছে। আমাদের প্রাক্তন এমপি এখানকার নিশীথ দাও রাজ্য কমিটির সহসভাপতি হয়েছেন, সেই জন্য কুচবিহারের প্রতি বিশেষ নজর রাজ্য সভাপতি আছে। আর আপনাদের মতো কর্মী যারা গ্রামগঞ্জ থেকে এসছেন, বহু বাধা পার করে এসছেন, কুচবিহারি রাজনীতি কুচবিহারের রাজনীতি করতে গেলে, বিজেপি করতে গেলে দম লাগে, কি লাগে তো? আমি আসছিলাম, শুনলাম যে এটা দিয়ে সোজা রাস্তা মাঠে। আমাকে বলা হলো না, ঘুরে যেতে হবে। কেন? বলছে না, এখানে টিএমসি লোকের রাস্তা ঘেরাও করে রেখেছে। কুচবিহারে তো রাস্তা ঘেরাওটা নতুন নয়। আমি সেই পঞ্চায়েত ইলেকশনে এসেছি আঠারো সালে, তখন রাস্তা ঘেরাও করতো। জিতেছিলাম কিনা পঞ্চায়েত? জিতেছিলাম কিনা? উনিশ সালে আবার ঘেরাও করেছে, আমার গাড়ি ভেঙেছে, মেরেছে, জিতেছিলাম কিনা এমপি? একুশ সালে ঘেরাও করেছে, আবার মারামারি করেছে, এমএলএ জিতেছি কিনা? আর এবারে ছাব্বিশ সাল আবার ঘেরাও করছে। যদিও গতবারে দু একটা সিট ছেড়ে দিয়েছিলাম, এবারে সাতটাকে সাতটা সিট জিতবো তো? কুচবিহারে সাতটা সিট চাই। আমি রাজ্য সভাপতির সামনে আপনাদের কথা দিচ্ছি, আটটা সিট, সাংগঠনিক জেলায় সাতটা তো, আটটা সিট, আট থেকে আটটা চাই। তাহলে এখান থেকে দুটো মন্ত্রী তো কমপক্ষে হবেই, ঠিক কিনা? নাহলে আপনারা এসে বলেন দাদা ওই ব্রিজটা হলো না, ওই রাস্তাটা হলো না, এইখানটা দিয়ে জল বার হয় না, ড্রেন নাই। এখান থেকে এমএলএ জিতবে, মন্ত্রী হবে, তবে তো কাজ হবে। যে মন্ত্রী হয়েছিল জিতে গিয়ে যারা, তারা কিছু করেনি, করতে পারবে না, কেবল মারপিট করেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।